আজকের কবিতা হে মানুষ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সবাইকে সুস্বাগত জানাচ্ছি আমার আজকের কবিতা শোনার জন্য। কবিতার নাম হলো হে মানুষ, লেখা জেসমিন আক্তার আখি। হে মানুষ, মানুষ হও মানুষরূপী শয়তান না হয়ে। হে মানুষ, বেরিয়ে এসো মুখোশের আড়াল থেকে, হয়তো যাবে মুক্তি পেয়ে। করোনার এ ভয়াবহতাও যেসব মানুষ পেল না সঠিক পথের তরিকা, বুঝল না তারা কি ভুলে আছে মজে সুন্দর পথ ছেড়ে চলছে আঁকা বাঁকা। রাখছে না রোজা, পড়ছে না নামাজ, করছে অবলার প্রতি অত্যাচার, জানছে না কেউ তা শয়তানগুলো মানুষ রূপে করছে কত অনাচার। সইছে যারা তারাও মানুষ, করেছেন সৃষ্টি ওই এক সৃষ্টিকর্তা। কোনো একদিন দাঁড়াতে হবে তোমাদেরও বিচারের কাঠগড়ায়, ভুলে গেছে শয়তানেরা সে কথা। বিশ্বাসী যারা দুর্বল তারা, তাই পারে না করতে কোনো অনাচার। শয়তানগুলো তাই সদা সোচ্চার করতে অমানবিক অন্যায় অত্যাচার, অন্যায় অত্যাচার। পাপ নাকি বাপকেও ছাড়ে না, এসব প্রবাদ বাক্য শুনলে আজকাল বড্ড বেশি হাসি পায়। ভালোরাই প্রতিনিয়ত মৃত্যু যন্ত্রণায় ছটফট করে, মন্দরা হাততালি বাজায়। হয়তো একদিন মন্দের অবসান হয়ে আসবে ভালোর সুদিন। এটাই যে ভালো মানুষের অন্ধবিশ্বাস, তবু কাটে না তাদের দুর্দিন। ভণ্ডরা তাদের ভণ্ডামি দিয়ে সমাজের কিছু মানুষের বিবেক করছে হরণ। তারা বুঝতেও পারছে না একজন ঠিক দেখছেন সব কিছু আপাদ মস্তক চরণ। আমার এই কবিতাটিও করোনার সময়ের লেখা, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। এটা আমি কাউকে, আমি যখন যেই কাজগুলো করি, আমি চাই না যে আমার এই কাজগুলোতে অন্য কেউ কষ্ট পাক। আমি কিছু বাস্তবতার নিরিখে নিজের ভালো লাগা কষ্ট লাগা থেকে লেখালেখি করি, আর চেষ্টাটুকু আমার সেরকমই থাকে। তবে নিজে যেমন ভালো পথটা অনুসরণ করতে চাই, অন্যের জন্য সেটাই কামনা করি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আল্লাহ হাফেজ। অনেক কথাই আমাদেরকে কাঁদায়, অনেক কিছুতেই আমরা কাঁদি, অনেক কিছুতেই আমরা কাঁদতে বাধ্য হই। জুম্মা মোবারক প্রিয় ভাই বোনেরা, আশা করছি যে যেখানে আছো আল্লাহ পাকের অশেষ রহমতে বরকতে ভালো আছো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। নামাজ পড়েছ তো সবাই?
আর জুম্মার রাতের যে অনেক স্পেশাল দোয়া আছে, একটা দোয়া আছে সূরা দুখান, একটা সূরা আছে যেটাতে আল্লাহ পাক নিজেই বলেছেন, আমার যেই বান্দা প্রতি জুম্মার রাতে সূরা দুখান পাঠ করবে, আমি তার জন্য জান্নাতে একটি ঘর বানিয়ে রাখব। চলো আমরা বলি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। আর নামাজ হলো বেহেশতের চাবি। আমাদের নবী যতদিন বেঁচে ছিলেন, আমাদের পেয়ারে নবী, পৃথিবীর শ্রেষ্ঠ এবং শেষ নবী, আল্লাহর পেয়ারে নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি যতদিন বেঁচে ছিলেন শুধু সালাত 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 করে দাওয়াত দিয়ে গেছেন সবাইকে, অর্থাৎ নামাজের জন্য সবাইকে তাগিদ দিয়ে গেছেন। আমরা অনেকেই আছি এই তাগিদের মানে অর্থটা বুঝলেও সেই পথে আমরা হাঁটতে চাই না। এটা ভীষণ কষ্টের, ভীষণ দুঃখের, ভীষণ অনুশোচনার যদি আমরা বুঝতাম। কারণ এই ছোট্ট একটা দুনিয়া, এই নশ্বর পৃথিবী, এখানে আসলে আমাদেরকে আল্লাহ পাক পাঠিয়েছেন। আমরা যেমন যেমন আমি সবজি বাগান করি, ফসল পাওয়ার আশায় বীজ বুনি, সেই বীজ থেকে গাছ, ছোট্ট চারা হয়, চারা থেকে গাছ হয়, গাছ থেকে ফুল হয়, ফুল থেকে ফল হয়। আমি যতটাই গাছের পিছনে পরিচর্যা করতে পারবো, আল্লাহ চাইলে ঠিক ততটা ভালো ফলন পাবো। ঠিক তেমনি আমাদের আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই দুনিয়ায় পাঠিয়েছেন পরীক্ষাগারের পরীক্ষা দেওয়ার জন্য। এখানে আমরা যে যতটা ভালো পরীক্ষা দিতে পারবো, আমাদের আখিরাতের হিসাবটা তত সহজ হবে। আল্লাহ পাক আমাদের সহি সুন্দর বুঝ দান করুন, আমিন সুম্মা আমিন। আর এগুলো বললে অনেকে রাগ করেন, কিন্তু রাগ না করে মুসলিম উম্মার জন্য বলছি, সবাই যে শুনবেন ভালো লাগলে সেটা তো আরও উপরে পাওয়া, কিন্তু মুসলিম উম্মার জন্য বলছি, আমাদের পেয়ারে নবী আজও কবরে শুয়ে শুয়ে কাঁদেন। কেন কাঁদেন? তিনি আল্লাহর পেয়ারে নবী, তিনি আমাদের পেয়ারে নবী, তার জীবনে কখনো পাপ ছিল না, তারপর তিনি কেন কাঁদেন? তার নিজের জন্য কাঁদেন না, খালি হাই উম্মতি, হাই উম্মতি, হাই উম্মতি এটা বলেই কাঁদেন। আর আল্লাহকে বলেন যাতে তার সকল উম্মতকে জান্নাত দেয়া হয়। আমরা নিশ্চয়ই জানি, যারা আমরা নবীর সুন্নাহ, আল্লাহর কোরআনকে জীবন সাথী করে বাঁচতে চাই, তাদের জীবনটা অনেক বেশি কঠিন থেকে কঠিনতর হয়, কিন্তু তারপর আমাদেরকে চেষ্টাগুলো চালিয়ে যেতে হয়। কেননা আল্লাহ পাক কোরআনে নিজেই ঘোষণা দিয়েছেন, এই দুনিয়াটা যারা খারাপ তাদের জন্য জান্নাতের মতো। কিন্তু যারা নবীর সুন্নাহ, আমি মুসলিম উম্মাদের কথা বলছি, যারা নবীর সুন্নাহ এবং কোরআনকে অনুসরণ করতে চায়, করার চেষ্টা করে, তাদের জীবনটা অনেক কঠিন। কিন্তু কঠিন বলে কি আমরা ভালো কাজ থেকে পিছনে চলে যাব? না তো, আমরা আমাদের চেষ্টাটুকু করব। এই যে আজকে জুম্মার দিন, আসলে আমি বুকে পিঠে এমন একটা ব্যথা, ব্যথাটা দুপুর থেকেই আমি কথা বলতে গেলে বারবারই আমাকে ব্যথাটা একটু পেন দিচ্ছে, মানে ব্যথাটা ব্যথা দিচ্ছে। যাই হোক, সেটা আল্লাহর হুকুম, ইনশাআল্লাহ আল্লাহ শিফা দান করবেন। ভীষণ রকম পিছন পিছন থেকে একেবারে একদম পেটের মানে আমাদের যে ছাতনা বলি আমরা যেটাকে মুখের ভাষায়, সেটার ভিতর পর্যন্ত এমনভাবে ব্যথা, মনে হচ্ছে একটা বেলুন ফুলে ফুলে উঠছে। বাট ওই যে বললাম, যিনি অসুখ দেন তিনি শেফা দান করেন, ইনশাআল্লাহ তিনি শেফা দান করবেন, তোমরা দোয়া করবে। ওকে, যে কথাটা বলছিলাম, আমরা যদি একবার বুঝতাম এই ইহকালটা ছোট্ট একটা কাল, আর পরকালটা শেষ বিচারের দিন থেকে শুরু করে সেটা আজীবনের কাল, তাহলে আমরা, হ্যাঁ আমরা মানুষ, আমাদের কষ্ট হয়, কষ্ট পেলেই কষ্ট হয়, কিন্তু আমরা কোন সুখটা বেশি আশা করব? এই দুনিয়ার সুখ না সেই পরকালের সুখ? যদি আল্লাহ আমাদের বুঝদান করেন, আমিন সুম্মা আমিন। হ্যাঁ প্রিয় ভাই ও বোনেরা, হ্যাঁ টাচিং একটা গজল শেয়ার করছি, আশা করছি তোমাদের সবার কাছে অনেক ভালো লাগবে। নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া, মরণ আমার এত কাছে হায়। নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া, মরণ আমার এত কাছে হায়। সকাল ফুরালো বেলা গড়ালো, সকাল ফুরালো বেলা গড়ালো, কেমন করে যে দিন চলে যায়। নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া, মরণ আমার এত কাছে হায়। এই ধরায় যারা তোমার সাথী ছিল, একে একে সব বিদায় নিল। এই ধরায় যারা তোমার সাথী ছিল, একে একে সব বিদায় নিল। এ কথায় আমি ভাবিনি কখনো, এ কথায় আমি ভাবিনি কখনো মরণ আমার কবে এসে যায়। নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া, মরণ আমার এত কাছে হায়। ওই গোরস্থানে কত মুর্দারকে মাটি ছড়িয়ে দিয়েছে ঢেকে। ওই গোরস্থানে কত মুর্দারকে মাটি ছড়িয়ে দিয়েছে ঢেকে। এভাবেই তোমাকেও ঢেকে দেবে একদিন, এভাবেই তোমাকেও ঢেকে দিবে একদিন, সেদিনকে স্মরণ করো সবে। নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া, মরণ আমার এত কাছে হায়।